Dear brothers and sisters, welcome to Science Dada.
Welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ডাব্লিউবিসিএইচ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে দেওয়া বায়োলজির একটি স্যাম্পল কোশ্চেন পেপার সম্পূর্ণ অ্যানালাইসিস করব। এটা হচ্ছে স্যাম্পল কোশ্চেন set two. এর আগে আমি সেট ওয়ান দিয়ে দিয়েছি, তো অবশ্যই দেখে নিও। এটা হচ্ছে সেট টু। সেট ওয়ানও অনেক ইম্পর্টেন্ট ছিল, এটাও অনেক ইম্পর্টেন্ট, দেখে নাও। এটা হচ্ছে সেট টু। দেখো, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কাউন্সিল থেকে দেওয়া একটি প্রশ্নপত্র। তো প্রশ্নটিকে ভালো করে দেখে নেবে এবং ভালো করে পড়ে এক্সাম দিতে যাবে। ওকে, দেখো কোশ্চেনগুলো। তোমাদের এই এক্সামে ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ, তার জন্য সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। তাহলে চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন, একটি কার্পেলে দশটি অন্ডকোষ, যেটাকে আমরা বলি ওভিউল, নিষেকের জন্য ন্যূনতম কতটি পরাগকণ প্রয়োজন হবে? পাঁচটি, দশটি না পনেরোটি না কুড়িটি? তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি বলো দশটি হবে। কেন? একটা অন্ডকোষ নিষেকের জন্য একটা করে পরাগকণ প্রয়োজন, তাহলে যেহেতু দশটা অন্ডকোষের কথা বলেছে, তাহলে ন্যূনতম পরাগকণ কতগুলি লাগবে? দশটিই লাগবে। তাহলে এক্ষেত্রে আমাদের A number B number option অর্থাৎ দশটি রাইট, ঠিক আছে। এরপর নেক্সট, অ্যামব্রিওস্যাকের ডিপ্লয়েড কোষের নাম কি? ডিম্বাণু কোষ না ডিম্বাশয় না অঙ্গ অন্ডাণু না হচ্ছে সেন্ট্রাল সেল? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি বলি তাহলে সেন্ট্রাল সেল হবে। এমব্রায়োস্যাক এর কেন্দ্রীয় কোষ দুটি পোলার নিউক্লিয়াই থাকে যেগুলি ডিপ্লয়েড হয়, আর ডিম্বাণু কি হয়? হ্যাপ্লয়েড হয়, সবসময় এন হয়, মনে থাকবে তো? তাহলে সঠিক অ্যান্সার এক্ষেত্রে আমাদের কি হচ্ছে? Central cell. এরপরে নেক্সট, ভুট্টার গাছের ট্রেসেল কি নির্দেশ করে? স্টাইলাস আর স্টিগমা, না হচ্ছে রোমকলা আর হচ্ছে ট্রাইকম, না হচ্ছে সেরাতন্ত্র আর হচ্ছে জাইলেম তন্তু যেটাকে বলে বেস্ট ফাইবার বা জাইলেম ফাইবার, না স্ক্লারাইট ফাইবার, না হচ্ছে ফ্লোয়েম তন্তু। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি বলো তাহলে সেটা হবে আমাদের স্টাইল বা স্টিগমা। ভুট্টার যে শীষ, শীষের ওপরের অংশ সেটা হচ্ছে ট্যালিস বলে। তাহলে ভুট্টার যে শীর্ষ দেখেছো সবাই, ভুট্টা দেখেছো তাই তো? ভুট্টার দেখবে শীষের দিকে যে উপরের অংশটা সেটাকে আমরা বলি টেসেল, আর যা স্ত্রী জননাঙ্গের স্টাইলের স্টিগমাকে নির্দেশ করে। তাহলে সঠিক অ্যান্সারের ক্ষেত্রে আমাদের এ নাম্বার অপশানটাই রাইট। এরপরে নেক্সট, কর্পাস লিউটিয়াম কোন অঙ্গে গঠিত হয়? কর্পাস লিউটিয়াম এটাও তোমরা সবাই জানো, এটা আমাদের ডিম্বাশয় বা ওভারিতে তৈরি হয়, তাই তো? ডিম্বস্ফোটনের পর ফলিকল ভেঙে কর্পাস লিউটিয়াম তৈরি হয়, যা প্রজেস্টেরন হরমোনটাকে মানে নিঃসরণ করে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের এক্ষেত্রে ওভারি হচ্ছে। এরপর নেক্সট, ভ্রূণকে রক্ষা করার তরলের নাম কি যেটা এমব্রায়োটা তরল করে? সেরিব্রোস্পাইনাল ফ্লুইড না অ্যামনিওটিক ফ্লুইড না ইন্টারভাস্কুলার ফ্লুইড না হচ্ছে ইন্টারস্টিশিয়াল ফ্লুইড? বলো তো এটা কী হবে? এটা অ্যামনিওটিক ফ্লুইড হবে। জানো তো এই ফ্লুইডের মাধ্যমে কিন্তু অ্যামনিওসেন্টেসিস করা হয়, অর্থাৎ অ্যামনিওসেন্টেসিস এই অ্যামনিওটিক ফ্লুইড নেওয়ার মাধ্যমেই আমরা অ্যামনিওসেন্টেসিস প্রসেসটা অ্যাপ্লাই করি। যে প্রসেসে কী করা হয়, যে ভ্রূণটার যদি কোনো জেনেটিক ডিজিজ থাকে, বংশগত রোগ থাকে, সেটা নির্ণয় করা হয় অ্যামনিওটিক, বা এটা ছাড়াও এর লিঙ্গ নির্ধারণের জন্য কিন্তু এই প্রসেস অ্যাপ্লাই করা হয় অ্যামনিওসেন্টেসিস। ওকে, কিন্তু ওটা ব্যান করে দেওয়া হয়েছে সরকারি অনুসারে, সরকারি মতবাদ অনুসারে। ওকে, তাহলে সঠিক অ্যান্সার এক্ষেত্রে আমাদের অ্যামনিওটিক ফ্লুইড বা অ্যামনিওটিক তরল হবে। এরপরে দেখো, একটা কলাম ওয়ান কলাম টু বলেছে। কলাম ওয়ানে বলেছে প্রলিফারেটিভ ফেস আর কলাম টুয়ে বলেছে এন্ডোমেট্রিয়াল লাইনিং এর ভাঙন। তারপর বলছে স্যাক্রোটেরি ফেস আর হচ্ছে follicular phase, menstrual menstruation phase আর হচ্ছে লিউটিয়াল ফেস। দেখো এই নাম্বার যেটা রয়েছে মানে হচ্ছে প্রলিফারেটিভ ফেস। তো এক্ষেত্রে যদি আমরা বলি তাহলে এটা হচ্ছে ফলিকুলার ফেস হবে, তাহলে এর সাথে দুই, এর সাথে দুই দেখো কোনটা অপশানের সাথে মিলেছে না অপশান এ, তাহলে এ নাম্বার অপশানটাই রাইট হয়ে যাচ্ছে, কিন্তু তবু আমরা পরের অপশানগুলো দেখে নিই। তারপর বলেছে সেক্রেটারি ফেস, সেক্রেটারি ফেসের ক্ষেত্রে কী হবে না এটার ক্ষেত্রে হবে লিউটিয়াল ফেস, আর মেনস্ট্রুয়েশন ফেসের সময় এন্ডোমেট্রিয়াল লাইনিংয়ের ভাঙন হয়, এটা তোমরা জানো। তাহলে ক্ষেত্রে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের কি হচ্ছে এই নাম্বার অপশানটাই রাইট হচ্ছে। এরপর নেক্সট সাত নাম্বারে দেখো একটা ডায়াগ্রাম বলে দিয়েছে, এনপিএসকে এস এফ জিএসকে জনসংখ্যা স্তরিত কোষ কর্তৃক প্রকাশিত গ্রাফে ভারতের বিভিন্ন রাজ্যের মোট প্রজনন হার টিএফআর দেখানো হয়েছে। এবার কোন রাজ্যের টিএফআর সর্বাধিক, উত্তরপ্রদেশ না বিহার না রাজস্থান না হচ্ছে ছত্তিশগড়? তো তুমি যদি এই ডায়াগ্রামটা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এক্ষেত্রে কিন্তু বিহার, বিহারের ক্ষেত্রে টিএফআর কত থ্রি পয়েন্ট নাইন, যেটা এই অন্যান্য যে রাজ্যগুলি দেওয়া হয়েছে তাদের মধ্যে সর্বোচ্চ থ্রি পয়েন্ট নাইন, তাই তো? ডায়াগ্রামটা ভালো করে দেখো, ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবে, একদম ইজি একটা কোশ্চেন। তাহলে এটা থ্রি পয়েন্ট নাইন রয়েছে, তাহলে এটাই তো সর্বোচ্চ, তাই না? তাহলে এক্ষেত্রে তুমি সঠিক অ্যান্সার বলতে পারো এটা বিহার হবে, অবশ্যই Bihar, B number option right. এরপর নেক্সট, যে রাজ্যে টিএফআর সর্বাধিক সেখানে জনসংখ্যা বিস্ফোরণ ঘটেছে, রাজ্য সরকারকে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য কী ব্যবস্থা নিতে হবে? গণমাধ্যম ব্যবহার করে ছোট পরিবারের সুবিধা প্রচার করতে হবে, না ফ্রি গর্ভনিরোধক বিতরণ করা যেমন কন্ডোম, আইইউডি, ওরাল কন্ট্রাসেপটিভ এগুলো দিতে হবে, না ছোট পরিবার উৎসাহ দেওয়ার জন্য বিভিন্ন প্রণোদনা প্রচার করতে হবে, না উপরের সবগুলোই করতে হবে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার তুমি যদি বলো তাহলে এ নাম্বার অপশানটাও রাইট, অবশ্যই হাম দো হামারে দো এরকম প্রকল্প রয়েছে, তাই তো? এটা করতে হবে, ফ্রিতে গর্ভনিরোধক বিতরণও করতে হবে, এটাও ঠিক। ছোট পরিবারের উৎসাহ দেওয়ার জন্য প্রণোদনাও প্রচার করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা সবগুলো অপশানই রাইট পাচ্ছি, তাহলে ডি নাম্বার অপশানটা রাইট। এরপর নেক্সট, জনসংখ্যা বিস্ফোরণের কারণে এই রাজ্যে কোন সমস্যার সম্মুখীন হচ্ছে? খাদ্য, আশ্রয় আর বস্ত্রের মতো মৌলিক প্রয়োজনীয় ঘাটতি, না বেশি শ্রমিক মানে বেশি আয়, না বেশি সন্তানওয়ালা পরিবারে উন্নত জীবনযাত্রার মান? তাহলে উপরোক্ত সবগুলি। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি বলো তাহলে এক্ষেত্রে এ নাম্বার অপশানটা রাইট হবে, অর্থাৎ খাদ্য, আশ্রয় আর বস্ত্রের মতো মৌলিক প্রয়োজনীয়তার ঘাটতি দেখা দেবে, তাহলে এ নাম্বার অপশানটা আমাদের রাইট। এবার দেখো অ্যাসারশন আর রিজন। অ্যাসারশনে বলেছে আপেল একটি প্রান্ত ভ্রান্ত ফল, যেটাকে বলে ফলস ফ্রুট, আর থ্যালামাস ডিম্বাশয়ের সাথে যুক্ত হয়ে আপেল ফল তৈরি হয়।
তো এক্ষেত্রে কি বলেছে যে অ্যাসারশন আর রিজন কিন্তু উভয়ই রাইট হবে। আপেল অবশ্যই একটা ফলস ফ্রুট, তাই তো, ভ্রান্ত ফল, কারণ কি ডিম্বাশয় ছাড়াও থ্যালামাস ফল গঠনে অংশ নেয়। আর যারা এরকম হয় ডিম্বাশয় ছাড়া যারা মানে অন্য কিছুতে ফল তৈরি করে তাদেরকে আমরা কি বলি, ফলস ফ্রুট বলি, তাই তো। তাহলে এক্ষেত্রে সঠিক মানে অ্যাসারশনটা রাইটই বলেছে। এবার রিজনটাও হচ্ছে রাইট। রিজনটা কী বলেছে, থ্যালামাস ডিম্বাশয়ের সাথে যুক্ত হয়ে আপেল ফল তৈরি করে, এটাও রাইট। তাহলে এক্ষেত্রে আমাদের এ নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপর নেক্সট, আট থেকে ষোলোটি ব্লাস্টোমিয়ার বিশিষ্ট ভ্রূণকে মরুলা বলে। মরুলা ক্রমাগত বিভাজিত হয়ে ট্রফোব্লাস্টে পরিণত হয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের সি নাম্বার অপশান, অর্থাৎ অ্যাসারশনটা সত্যি কিন্তু রিজনটা হচ্ছে মিথ্যা, তাই তো। মরুলা বলতে আট থেকে ষোলো কোষ বিশিষ্ট ভ্রূণকে বোঝানো হয়, একদম রাইট। আর মরুলা থেকে সরাসরি ট্রফোব্লাস্ট তৈরি হয় না, বরং কেটে বিভাজিত হয়ে প্রথমত ব্লাস্টোসিস্ট তৈরি করে। আর ব্লাস্টোসিসের বাইরের স্তরকে বলি আমরা ট্রফোব্লাস্ট, এবং ভেতরের কোষগুলোকে বলা হয় ইনার সেল মাস, যা থেকে ভ্রূণ তৈরি হয়। সেজন্য রিজনটা ক্ষেত্রে আমাদের মিথ্যা বা ভুল। তাহলে সি নাম্বার অপশান আমাদের রাইট। এরপরে হেপাটাইটিস বিকে যৌনবাহিত রোগ হিসেবেও ধরা হয়, এটি যৌন সম্পর্কের মাধ্যমে ছড়াতে পারে। দেখো এক্ষেত্রে কিন্তু এটা তুমি সবাই বলতে পারবে। এক্ষেত্রে অ্যাসারশন আর রিজন উভয়ই সত্য, আর রিজনটাও হচ্ছে অ্যাসারশনের কিন্তু সঠিক ব্যাখ্যা। দেখো হেপাটাইটিস বি যেটা, সেটা অবশ্যই সেক্স লিঙ্কেড বা হচ্ছে কি বলে এসটিডি, অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের মধ্যে পড়ে। রক্ত সঞ্চালন, সুচ ভাগাভাগি, তারপর হচ্ছে মানে সুচ যেটা ধরো তোমাকে ইঞ্জেকশন করা হলো, অর্থাৎ যে ব্যক্তির হেপাটাইটিস বি রয়েছে ওই ব্যক্তিকে ইঞ্জেকশন পুশ করা হলো, এবার ওই ইঞ্জেকশনের সিরিঞ্জটা দিয়ে অন্য একটা সুস্থ ব্যক্তির গায়ে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এক্ষেত্রে ওই ব্যক্তিটারও হেপাটাইটিস বি হয়ে যাবে, তাই তো। তারপর মায়ের থেকে শিশুর মধ্যেও ছড়াতে পারে, অর্থাৎ মায়ের ভেতরে যে ভ্রূণটা রয়েছে প্লাসেন্টার মাধ্যমে, তোমরা জানো প্লাসেন্টার যেটা রয়েছে আর একটা ই থাকে আম্বিলিক্যাল কর্ড, ওটার মাধ্যমে কিন্তু কি হয় যে মাতৃদেহের তরল আর হচ্ছে ভ্রূণের তরল আদান প্রদান চলে। তো ওই অনুসারে যদি মাতাটার হেপাটাইটিস বি থাকে তাহলে অবশ্যই ভ্রূণের হওয়ারও চান্স থাকে। আর এটি হচ্ছে একটা কি মানে এসটিডি রোগ, সেজন্য দুটোই তুমি রাইট বলতে পারো। ওকে, এরপরে নেক্সট, ওভিউল এর দেহে প্যারেনকাইমেটাস কোষ দিয়ে গঠিত, যাকে বলে ইন্টিগুমেন্টস, নিউক্লিয়াস না হাইলাম না হচ্ছে ফিউনিকুলাস। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের নিউসিলাস হবে। ওভিউল এর মূল দেহে প্যারেনকাইমেটাস কোষ দিয়ে গঠিত হয়, যেটাকে আমরা বলি নিউসিলাস। নিউসিলাসই হচ্ছে কি মেগাস্পোর মাদার সেল, যেটাকে আমরা ক্যাপিটাল এম সি সি বলি, তাই তো, ক্যাপিটাল এম এম সি আর কি। আর যে রক্ষা করে আর হচ্ছে ভ্রূণথলি এমব্রায়োস্যাক গঠনেও সাহায্য করে। তাহলে সঠিক অ্যান্সারের ক্ষেত্রে আমাদের বি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এবার দেখো একটা ডায়াগ্রাম দিয়েছে, বলেছে যে নিচের চিত্রটি লক্ষ্য করে সঠিক বক্তব্যটি নির্বাচন করো। এই ধরনের ওভিউল ক্যাকটাসে পাওয়া যায়, মাইক্রোফাইল ইউনিলেটারিয়াল বৃদ্ধির কারণে ফিউনিসিলাস এর কাছে চলে আসে, না এটি সবচেয়ে সাধারণ ধরনের ওভিউল যা কিনোপোডিয়াসিতে পাওয়া যায়, আর এটা অর্ধেক উল্টানো ওভিউল। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের এই নাম্বার অপশন, এই ধরনের ওভিউল হচ্ছে ক্যাকটাসে পাওয়া যায়, যেটাকে বলা হচ্ছে কি বলতো সির সিওনো ট্রপো ট্রপাস ওভিউল। এখানে ফিউনিসিলাসের যে পুরো ওভিউলটা রয়েছে সেটা চারদিকে কি হচ্ছে, পাক খাচ্ছে। ছবিটা ভালো করে দেখো, পাক খাচ্ছে না ঘুরছে, ঠিক আছে। আর এই ধরনের ওভিউল হচ্ছে ক্যাকটাস পরিবারেই পাওয়া যায়। তাহলে সঠিক অ্যান্সারের ক্ষেত্রে আমাদের এই নাম্বার অপশানটা রাইট। এরপরে আবার আরেকটা ডায়াগ্রাম দিয়েছে, বলেছে চিত্রে নিচের চিত্রে এ বি সি ডি অক্ষর দিয়ে যে অংশগুলি দেখানো হয়েছে সেগুলি চিহ্নিত করো। তো এক্ষেত্রে তুমি যদি বলো এ নাম্বারটা কী হবে বলো তো, এ নাম্বারটা হবে এক্ষেত্রে ইন্টিগুমেন্টস, বি হবে নিউক্লিয়াস, সি হবে এমব্রায়োস্যাক, ডি হবে মাইক্রোফিল। তাহলে এক্ষেত্রে আমাদের ডি নাম্বার অপশানটা কিন্তু রাইট হচ্ছে, অর্থাৎ মাইক্রোফিল, নিউক্লিয়াস, এমব্রায়োস্যাক আর হচ্ছে চালাজা। ডি নাম্বার অপশান আমাদের ক্ষেত্রে রাইট। ওকে, এরপর নেক্সট, জিন এক্সপ্রেশন এর নিয়ন্ত্রণ হতে পারে ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশনাল লেভেল, না হচ্ছে প্রসেসিং লেভেল, না এমআরএনএ নিউক্লিয়াস থেকে ক্রিপ্টোপ্লাজম এ পরিণত স্তর, না ট্রান্সলেশন লেভেল। তো সঠিক সমন্বয় আমাদের নির্বাচন করতে হবে। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের সবগুলি অপশানই হচ্ছে রাইট হবে। ওকে, সবগুলি অপশানই রাইট। ট্রান্সক্রিপশন লেভেল, ডিএনএ থেকে কি হয়, এমআরএনএ মেসেঞ্জার আরএনএ তৈরি হওয়ার সময়, যেটাকে আমরা বলি ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশনাল লেভেল। প্রসেসিং লেভেলে কি হয়, প্রাইমারি ট্রান্সক্রিপ্ট পরিবর্তন বা স্প্লিসিং এর সমন্বয় হয়। ট্রান্সপোর্ট লেভেলের ক্ষেত্রে মেসেঞ্জার এমআরএনএ নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজম এ বের হওয়ার সময়, আর ট্রান্স ট্রান্সলেশন লেভেলের ক্ষেত্রে মেসেঞ্জার আরএনএ থেকে প্রোটিন তৈরির সময় তৈরি হয়। তাহলে সবগুলি হচ্ছে জিন রেগুলেশনে সম্ভব। তাহলে সঠিক অ্যান্সার আমাদের ডি নাম্বার অপশান রাইট। এবার নেক্সট, ডিঅক্সি রাইবোনিউক্লিওসাইড ট্রান্সক্রিপ্টেজ ডিএনটিপি দুটি কাজ করে। এর উদ্দেশ্য কি, সাবস্ট্রেট হিসেবে কাজ করা, না এনজাইম হিসেবে কাজ করা, না পলিমারাইজেশন এর জন্য শক্তি প্রদান করা, না রিঅ্যাকশন এর গতি কমিয়ে দেওয়া। তাহলে সঠিক অপশান এক্ষেত্রে আমাদের নির্বাচন করতে হবে। তো এক্ষেত্রে আমাদের এক আর দুই যেটা রয়েছে, এক আর তিন আর কি, তিনে বলেছে যে রিয়াকশনের গতি কমিয়ে দেয় আর হচ্ছে সাবস্টিটিউট হিসেবে কাজ করে। এক্ষেত্রে আমাদের ডি নাম্বার অপশানটাই কিন্তু রাইট হচ্ছে। ডিএনটিপি যেটাকে বলা হয় ডিএনএ সিনথেসিস এর সাবস্ট্রেট হিসেবে কাজ করে, যেমন অ্যাডিনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন আর হচ্ছে নিউক্লিওসাইড। এগুলো হচ্ছে ফসফেট বন্ড, ফসফেট বন্ড যেটা হচ্ছে সেটা ভাঙার মাধ্যমে ডিঅক্সিরাইবো নিউক্লিও ডিএনএ পলিমারাইজেশন এর শক্তিকে যোগায়, আর এগুলো এনজাইম নয়, রিয়াকশন ধীরেও করে না। তাহলে সঠিক অ্যান্সার আমাদের এক্ষেত্রে ডি নাম্বার অপশানটা রাইট। আধুনিক বায়োটেকনোলজিতে এমন বিশেষ সিকোয়েন্স ব্যবহৃত হয় যেগুলি জিন এর ভেতরে উভয় দিক থেকে একইভাবে পড়া যায়। একে কি বলে, মিনি স্যাটেলাইট না মাইক্রো স্যাটেলাইট, না হচ্ছে palindromic site inside the gene, না palindromic site outside the gene. তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের হচ্ছে প্যালিন্ড্রোমিক সাইট আর হচ্ছে ইনসাইড the জিন হবে।
রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস এনজাইম ডিএনএতে প্যালিন্ড্রোমিক সিকোয়েন্স চিনতে পারে। এই সিকোয়েন্স উভয় স্ট্র্যান্ড এ উল্টো দিক থেকে পড়লেও একই থাকে। যেমন ফাইভ প্রাইম থেকে যদি C A A T T C three prime হয়, তাহলে থ্রি প্রাইম থেকে C T T A A G five prime হবে। ওকে, তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশানটা রাইট। এরপর নেক্সট, লাল সবুজ বন্ধ্যাত্বতা হলো একটি লিঙ্গ সংযুক্ত বৈশিষ্ট্য। একটি কালার ব্লাইন্ড পুরুষ যার বাবা মা নর্মাল ফিনোটাইপ আর বিবাহ করলো একজন নর্মাল মহিলাকে যার বাবা ছিলেন কালার ব্লাইন্ড, তাহলে তাদের সন্তানদের মধ্যে এক কন্যা আর এক পুত্র কালার ব্লাইন্ড হয়েছে। তো এখানে দাদা, দিদি, বাবা মা ও আক্রান্ত দুই সন্তানদের জিনোটাইপ কী হবে? তো এক্ষেত্রে কালার ব্লাইন্ডনেস হচ্ছে একটা কি এক্স লিঙ্কেড রেসেসিভ বৈশিষ্ট্য। তো পিতার জিনোটাইপিক এক্ষেত্রে কিন্তু হবে X small C capital Y, ঠিক আছে। তাহলে পিতার ক্ষেত্রে কি হচ্ছে আমাদের জিনোটাইপটা X small C capital Y হচ্ছে, যেটা কালার ব্লাইন্ড। আর মায়ের ক্ষেত্রে কি হচ্ছে এক্স এক্স স্মল সি, ঠিক আছে। এটা হচ্ছে যেটা হচ্ছে কেরিয়ার বা বাহক, কারণ কি তার বাবা ছিলেন বাহক, তাই তো কেরিয়ার ছিলেন, তাহলে এক্স সি ওয়াই ছিলেন, তাই তাদের সন্তানদের জিনোটাইপ কী হবে? তাহলে কন্যার ক্ষেত্রে আমরা বলতে পারি এক্স সি এক্স সি হবে, এক্স সি এক্স সি, অর্থাৎ একই কালার ব্লাইন্ড, অথবা এটাও বলতে পারো যে এক্স এক্স সি, দুটো লিখলেই হলো, কোনো ব্যাপার না। কেরিয়ার বাহকও হতে পারে বা কালার ব্লাইন্ডও হতে পারে। আর পুত্রের ক্ষেত্রেও কী হবে, এক্স সি ওয়াই হবে কালার ব্লাইন্ড, আর অথবা নর্মালও হতে পারে এক্স ওয়াই, যেটা হচ্ছে নর্মাল। তাহলে এক্ষেত্রে আমাদের যদি সঠিক অ্যান্সার তুমি দেখো তাহলে এটা আমাদের মিলেছে বি নাম্বার অপশানে, তাই তো? A A plus X Y, A A plus X C Y বা A A plus X C Y is to হচ্ছে কি A A plus X X বা A A plus X C X C আর হচ্ছে বা A A plus X C Y. তাহলে বি নাম্বার অপশানটা কিন্তু রাইট। এরপর নেক্সট, চিত্রে আরএনএ পলিমারেজ প্রোমোটার সিকোয়েন্সে যুক্ত হয়েছে বাম দিক থেকে পোলারিটি এবং জয়নিংয়ের কারণ হলো। দেখো এক্ষেত্রে প্রোমোটার সিকোয়েন্স দিয়েছে আরএনএ আর হচ্ছে অপারেটর দিয়েছে, তাই তো? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের three prime end and repressor protein inactive হবে। দেখো আরএনএ পলিমারেজ প্রোমোটার রিজিয়নে যুক্ত হয়ে ট্রান্সক্রিপশন শুরু করে, আর অপারেটর রিজিয়নে রিপ্রেসর যেটা রয়েছে সেটা প্রোটিন বসে থাকলে ট্রান্সক্রিপশন হবে না। তো এক্ষেত্রে রিসেপ্টর প্রোটিন ইনঅ্যাক্টিভ থাকায় আরএনএ পলিমারেজ ট্রান্সক্রিপশন শুরু করতে পারে। তাহলে ফাইভ থ্রি প্রাইম থেকে ফাইভ প্রাইম ডিএনএ স্ট্র্যান্ড পরে এমআরএনএ তৈরি করা। তাহলে সঠিক অ্যান্সার এক্ষেত্রে আমাদের ডি নাম্বারটা রাইট। এরপর নেক্সট, অ্যানালোগাস অর্গান যেমন পাখির ডানা ও পোকামাকড়ের ডানা তৈরি হয় কোন কারণে? ডাইভারজেন্ট এভলিউশন না আর্টিফিশিয়াল সিলেকশন না জেনেটিক ড্রিফট না হচ্ছে কনভার্জেন্ট এভলিউশন। এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি বলো কনভার্জেন্ট এভলিউশন হবে। অ্যানালোগাস অর্গান দেখতে বা কাজ করতে একই রকম হলেও গঠনে আর উৎসে কিন্তু এর আলাদা আলাদা হয়। আর এটি কনভার্জেন্ট এভলিউশনের ফল, অর্থাৎ ভিন্ন পূর্বপুরুষ থেকেও পরিবেশগত চাপের কারণে একই ধরনের অঙ্গ তৈরি হয়েছে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের কনভার্জেন্ট এভলিউশন হবে। এরপর নেক্সট, অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স ব্যাকটেরিয়া উদ্ভব কোনটির উদাহরণ? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে pre existing variation in the population, অর্থাৎ সি নাম্বার অপশানটা আমাদের রাইট। কিছু ব্যাকটেরিয়ার পপুলেশনে পূর্ব থেকে র্যান্ডাম মিউটেশনের কারণে রেসিস্ট্যান্ট জিন্স থাকে। অ্যান্টিবায়োটিক ব্যবহারের সময় সেন্সিটিভ ব্যাকটেরিয়া মরে যায় এবং রেসিস্ট্যান্ট ব্যাকটেরিয়া কী হয়, বেঁচে থেকে বৃদ্ধি পায়। তাই এটি প্রি এক্সিস্টিং ভেরিয়েশনের উদাহরণ। তাহলে সঠিক অ্যান্সার আমাদের C number option right. Next, mitotic রিকম্বিনেশনের সময় যে পরিবর্তনগুলি হয় সেগুলি কেমন? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? র্যান্ডাম হবে আর ডাইরেকশন লেস হবে। ঠিক আছে, মাইটোসিস চলাকালীন ক্রসিং ওভার আর হচ্ছে রিকম্বিনেশন একেবারেই এলোমেলো হয়, আর এগুলি কোনো নির্দিষ্ট দিকে অগ্রসর হয় না, তাই এগুলি হচ্ছে ডাইরেকশন লেস। তাহলে এক্ষেত্রে এই নাম্বার অপশানটা আমাদের রাইট। হার্ডি ওয়েন্সবার্গ ইকুইলিব্রিয়াম প্রভাবিত হয় gene flow, genetic drift, mutation, genetic recombination এবং এভলিউশন, না হচ্ছে লিমিটিং ফ্যাক্টরস, না হচ্ছে সালটেশন, না হচ্ছে ন্যাচারাল সিলেকশন। তো সঠিক অ্যান্সার আমাদের ন্যাচারাল সিলেকশন হবে। দেখো, হার্ডি ওয়েন্সবার্গ ইকুইলিব্রিয়াম কেবল তখনই বজায় থাকে যখন ন্যাচারাল সিলেকশন অর্থাৎ প্রাকৃতিক নির্বাচন কাজ করবে না, তাই ন্যাচারাল সিলেকশন এই ইকুইলিব্রিয়াম ভেঙে দেয়, তাই তো? তাহলে সঠিক answer D number option right. এরপর নেক্সট, ব্যাঙ মাছ থেকে বিবর্তিত হয়েছে, এটার প্রমাণ কি? জলে সাঁতার কাটতে পারা, না ব্যাঙের শুককীট বা হচ্ছে ট্যাডপোল লার্ভা, না মাথার আকারে মিল, না হচ্ছে কি জলজ উদ্ভিদ খাওয়া। তো সঠিক অ্যান্সার এক্ষেত্রে আমাদের ব্যাঙের শুককীট বা ট্যাডপোল লার্ভা। ব্যাঙের জীবনচক্রের প্রাথমিক স্তরে যেটা হচ্ছে ট্যাডপোল লার্ভা দেখা যায়, যেটা হচ্ছে মাছের মতো গিলস বা লেজ, আর এটি প্রমাণ করে যে ব্যাঙ মাছ থেকেই বিবর্তিত হয়েছে। তাহলে বি নাম্বার অপশানটা আমাদের রাইট। কশেরুকি প্রাণীর বিবর্তনের জন্য সঠিক ভূতাত্ত্বিক সময়ক্রম ইনক্রিজিং অর্ডারটা কি হবে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের ডি, অর্থাৎ প্রথমত প্রোটেরোজয়িক, তারপর হচ্ছে প্যালাজোয়িক, তারপর হচ্ছে মেসোজোয়িক, তারপর হচ্ছে সিনোজোয়িক হবে। ঠিক আছে, তাহলে ডি নাম্বার রাইট। এবার নেক্সট, নিচের কোন বিজ্ঞানীর নাম তার প্রস্তাবিত তত্ত্বের সঙ্গে সঠিকভাবে মিলেছে? তো এটা তোমরা সবাই জানো, এটা কী হবে? Weismann theory of continuity and germplasm, অর্থাৎ এক্ষেত্রে সি নাম্বার অপশন আমাদের রাইট। এরপরে নেক্সট, ন্যাচারাল সিলেকশনের তত্ত্ব কে প্রস্তাব করেছিলেন? এটা তো একদমই সোজা প্রশ্ন, বলো কে হবে? চার্লস ডারউইন, তাই তো? যদিও ওয়ালসি ও একই সময়ে ধারণা দিয়েছিলেন, কিন্তু ডারউইন অরিজিন অফ স্পিসিস এ তত্ত্বটিকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেছেন, যেটা এইটিন ফিফটি নাইনে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে ই করা হয়েছিল।
তাই তো অরিজিন অফ স্পিসিস। তাহলে সঠিক অ্যান্সারের ক্ষেত্রে আমাদের কী হচ্ছে? সি নাম্বার অপশান রাইট। এরপর নেক্সট, জীবাশ্মের বয়স সর্বোচ্চ প্রায় পঁয়ত্রিশ হাজার বছর নির্ধারণে কোন আইসোটোপ ব্যবহার করা হবে? ইউরেনিয়াম না হচ্ছে কার্বন না হাইড্রোজেন না হচ্ছে লেড? তো এক্ষেত্রে সঠিক কার্বন ডেটিং, তাহলে কার্বন ফোরটিনই হবে। রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে জীবাশ্মের বয়স নির্ণয় করা হয়, তো এতে আমরা কার্বন চোদ্দো ব্যবহার করে থাকি, যা প্রায় পঞ্চাশ হাজার বছর পর্যন্ত বয়স নির্ণয়ে কার্যকর। তাহলে সঠিক অ্যান্সার আমাদের কি? Carbon fourteen. এরপর নেক্সট, নিচের কোন উক্তিটি সত্য? পাখির ডানা ও কীটপতঙ্গের ডানা হলো সমজাতীয় অঙ্গ, মানুষের হাত আর পাখির ডানা হলো সমজাতীয় অঙ্গ, না মানুষের হাত আর বাদরের ডানা হলো সমজাতীয় অঙ্গ, পেঙ্গুইন আর ডলফিনের ফ্লিপার হলো সমকার্যকর অঙ্গ। ঠিক আছে, তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের পেঙ্গুইন আর ডলফিনের ফ্লিপার হলো সমকার্যকর অঙ্গ। দেখো সমকার্যকর অঙ্গ যেটাকে আমরা বলি অ্যানালোগাস অর্গান, দেখতে আলাদা হলেও এদের ক্ষেত্রে যে কাজ একই রকম হয়। যেমন ধরো পেঙ্গুইন, পেঙ্গুইন একটা পাখি আর ডলফিন স্তন্যপায়ী প্রাণী, তাই তো স্তন্যপায়ী একটা মাছ। তাহলে এক্ষেত্রে ভিন্ন গ্রুপের হলেও উভয়েরই ফ্লিপার কিন্তু সাঁতারের সাহায্য করে। পেঙ্গুইনের যে ফ্লিপার রয়েছে সেটা সাঁতারে বা আকাশে মানে সাঁতারেই কাজ করছে, আর হচ্ছে ডলফিনের ক্ষেত্রেও তাই। তাহলে সঠিক অ্যান্সারের ক্ষেত্রে আমাদের ডি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, বুঝলে? অনেক পরিশ্রম করে কিন্তু আমরা এই ভিডিওগুলো তোমাদের জন্য প্রোভাইড করছি, তো অবশ্যই আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। আর হ্যাঁ, ফার্স্ট সেমিস্টারের ফিজিক্স, কেমিস্ট্রি, Biology, ম্যাথামেটিক্স সম্পূর্ণ ক্লাস ডিটেলস থেকে ডিটেলস অ্যানালাইসিস করা হবে, তো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই যুক্ত থেকো, ঠিক আছে? তাহলে ডি নাম্বার অপশানটা কিন্তু আমাদের রাইট হবে। আর হ্যাঁ, আমি তোমাদের কাছে কিন্তু খুবই একটা ভালো রেজাল্ট আশা করি, তাহলে অবশ্যই ভালো করে পড়ো। আর হ্যাঁ, খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, মানে পরীক্ষাগুলো দিও মাথা ঠান্ডা রেখে, বুঝলে? আর তো তোমাদের একটাই এক্সাম রয়েছে Biology, তো এই পরীক্ষাটাও মন দিয়ে দিও, ওকে? এরপর next, ontogeny race repeats phylogeny, ontogeny phylogenic পুনরাবৃত্তি যেটাকে বলা হয় কোন তত্ত্ব দ্বারা ব্যাখ্যা করা হয়? পুনরাবৃত্তি তত্ত্ব না বংশানুক্রম তত্ত্ব না মিউটেশন তত্ত্ব না প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের কিন্তু পুনরাবৃত্ত তত্ত্ব হবে। দেখো হ্যাকেল প্রস্তাব করেছিলেন যে ভ্রূণের যে বিকাশকাল সেটা জীব পূর্বপুরুষদের বৈশিষ্ট্যগুলো কিছুটা পুনরাবৃত্ত করে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের এই নাম্বার অপশানটা রাইট হবে। এরপরে নেক্সট, জেনেটিক ড্রিফট শুধুমাত্র কোন ক্ষেত্রে ঘটে? বৃহৎ জনসংখ্যায় না মেন্ডেলীয় জনসংখ্যায় না দ্বীপ জনসংখ্যায় না ক্ষুদ্র জনসংখ্যায়? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের ক্ষুদ্র জনসংখ্যায়। জেনেটিক ড্রিফট হলো জনসংখ্যায় জিন ফ্রিকোয়েন্সির আকস্মিক পরিবর্তন। এটি বিশেষভাবে ক্ষুদ্র জনসংখ্যার বেশি দেখা যায়, কারণ কি এখানে দৈব চৈত্র প্রভাব বেশি কাজ করে। তাহলে সঠিক অ্যান্সার ডি নাম্বার অপশন আমাদের রাইট। এরপরে next, Darwin survival of the fittest কথাটার অর্থ কী? সব প্রজাতির মধ্যেই সবচেয়ে শক্তিশালী টিকে থাকে, না হচ্ছে সব প্রজাতির মধ্যে সবচেয়ে বুদ্ধিমানরাই টিকে থাকে, না সব প্রজাতির মধ্যে সবচেয়ে চতুররা টিকে থাকে, না যে প্রজাতি পরিবেশের সাথে সবচেয়ে মানিয়ে নিতে পারে সেটিই টিকে থাকবে। তাহলে এটা তুমি জানোই, যে প্রজাতি পরিবেশের সাথে সবচেয়ে বেশি মানিয়ে নিতে পারবে সেটাই টিকে থাকবে। ডারউইনের মতে টিকে থাকার জন্য মূল শর্ত কি? পরিবেশের সাথেই খাপ খাওয়ার ক্ষমতা, খাওয়ানোর ক্ষমতা, শক্তি বা বুদ্ধি নয়, অভিযোজন ক্ষমতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে সঠিক অ্যান্সার এক্ষেত্রে আমাদের ডি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপর নেক্সট, ল্যামার্কবাদ অনুসারে লম্বা গলা বিশিষ্ট জিরাফ কেন তৈরি হয়েছিল? প্রকৃতি কেবল লম্বা গলাওয়ালাদের নির্বাচন করেছিল, না মানুষ কেবল লম্বা গলাওয়ালাদের বেছে নিয়েছিল, না ছোট গলা হঠাৎ করে লম্বা গলায় পরিণত হয়েছিল, না ছোট গলাওয়ালারা গাছের উঁচু পাতা খেতে খেতে ধীরে ধীরে প্রজন্মের পর প্রজন্মে গলা লম্বা হয়ে গিয়েছিল? তাহলে সঠিক অ্যান্সার আমাদের এক্ষেত্রে কিন্তু ডি নাম্বার অপশানটাই রাইট। ছোট গলাওয়ালারা গাছের উঁচু পাতা খেতে খেতে ধীরে ধীরে প্রজন্মের পর প্রজন্মে গলা লম্বা হয়ে গিয়েছিল, তাই তো? ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে দেওয়া স্যাম্পল কোশ্চেন পেপার সম্পূর্ণ অ্যানালাইসিস করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আগেই আমি অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি, তো অবশ্যই ভিডিওগুলো মন দিয়ে দেখে নিও। সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। মন দিয়ে পরীক্ষা দিও, খুব ভালো থেকো।